95% মানুষই নিজের মৌলিক প্রতিভাটা কি তা কোনোদিন না জানতে পেরেই মারা যান। মানুষ কি করবেন জানেন না, কারণ আমরা মূল ভিতটাকে আগে ঠিক করিনি। শুধু নিজের সামর্থ্য এবং দক্ষতা বাড়ান। যেখানেই থাকুন, কিভাবে করতে হয় সেটা জানবেন। নিজের বুদ্ধিমত্তা এবং সামর্থ্য মতো সেরা যা করা সম্ভব তাই করবেন।
এই কথাটা আমাকে হার্ভার্ড বিজনেস স্কুলের যে ডিনের সঙ্গে সপ্তাহখানেক আগেই আমরা দেখা করলাম, উনি বলেছিলেন। নেতৃত্ব নিয়ে আলোচনা হচ্ছিল, আর একটা প্রমুখ বিজনেস স্কুলের ডিন হওয়ায় নেতৃত্ব নিয়ে ওনার যে ফিলোসফি তা শেয়ার করছিলেন। আর উনি মোটমাট বললেন, আমার কাছে নেতৃত্ব মানে নোয়িং, অ্যাক্টিং, বিইং। নোয়িং মানে নেতৃত্বের জন্য জরুরি জ্ঞান, অভিজ্ঞতা অর্জন, অ্যাক্টিং মানে সেই মতো কাজ করা, আর শেষে আশানুরূপ ফল পেয়ে খুশি থাকা, অর্থাৎ বিইং। আর ঠিক এই প্রসঙ্গেই সদ্গুরুর যাত্রার যে বিষয়টা আমার কাছে সবচেয়ে বিস্ময়কর লাগে তা হলো উনি যে কাজগুলো করেছেন, ওপরে আপনারা কিছু কিছু প্রোগ্রাম দেখলেন, ভালো হয় আপনি নিজেই এই বিশ্বব্যাপী কাজগুলো নিয়ে যদি কিছু বলেন, কারণ আপনার ক্ষেত্রে ব্যাপারটা শুধু এসে বক্তৃতা দেওয়া আর দর্শন আওড়ানো নয়, আপনি বাস্তবে কাজও করেছেন। তাই আপনি যদি বিশ্বে যে কাজগুলো করেছেন আর সেগুলো কিভাবে চালাচ্ছেন তা নিয়ে কিছু বলেন।
বিইং মানেই আমরা বলছি আমাদের অস্তিত্বের একেবারে গভীর অন্তঃস্থলের কথা। আমরা কেমন আছি সেটাই আমাদের বোধ শক্তি কেমন তা নির্ধারণ করবে, আর আমাদের বোধ শক্তি কেমন সেটাই নির্ধারণ করবে আমরা কি জানি আর জানি না। কাজকর্ম বা অ্যাকশন এইটারই একটা পরিণাম। যদি ব্যাপারটা উল্টে দেন তাহলে এটা অনেকটা যেন বলছেন যে আগে ফল হয়, তারপর গাছ, তারপর শিকড়, তারপর মাটি। বাস্তবে কিন্তু তা হয় না। আগে মাটি, তারপর শেকড়, তারপর গাছ, ফল আসে শেষে। যদি ব্যাপারটা পুরো উল্টে দেন তাহলে জোর করে কিছু ফল পেতে পারেন, কিন্তু তার ফলে ক্ষয়ক্ষতি হবেই। আজকাল আমি বিশ্বে প্রচুর সংখ্যক বিজনেস লিডারদের সঙ্গে আমি কাজ করছি, ভারত এবং ভারতের বাইরেও।
সবাই যে এমন আমি তা বলবো না, তবে তাদের অন্তত 60 থেকে 70% জন যতক্ষণে বয়স 45 হয় তারা নানানভাবেই ক্ষতবিক্ষত হয়ে পড়েন। হয় তাদের আবেগ শুকিয়ে যায় বা মরে যায় তাদের ওই নির্দিষ্ট ধরনের কাজের জন্যে, অথবা তাদের অনেকেই নানান রকমের শারীরিক রোগ ব্যাধিতে ভুগছেন। এই নিয়ে তাদের ধারণা তারা যে ধরনের কাজ করছেন এসব তারই নাকি স্বাভাবিক পরিণতি। আসল কারণ আপনি এসব জোর করে করছেন। যদি না বোঝেন কোনটা আগে কোনটা পরে হওয়া উচিত জীবনে বেড়ে ওঠার ক্ষেত্রে। যদি গাছ জন্মানোর আগেই ফল চান, অবশ্যই তখন আপনাকে জোর করে অনেক কিছুই করতে হবে। যখন জোর খাটিয়ে কোনো কিছু করেন তখন হয়তো কোনো একটা জিনিস অর্জন করবেন, কিন্তু বাকি সব ক্ষতিগ্রস্ত হয়। পৃথিবীর সবচেয়ে ধনী সমাজগুলো সব জায়গাতেই, শুধু এখানেই নয়, তারা এইটাই ভুগছেন। তারা সম্পদশালী হয়ে উঠেছেন, কিন্তু যে কারণে, যে মূল কারণে ঐশ্বর্য সমৃদ্ধি চাওয়া হয়, সেটা নিজের জীবনেই হোক বা কোনো সমাজেই হোক বা দেশে, উদ্দেশ্য হল আমাদের যেন বিকল্প থাকে। প্রাথমিকভাবে বললে খাবার এবং লাইফস্টাইলের বিকল্প। এটাই কারণ যে কারণে মানুষ ধন ঐশ্বর্য চান, যাতে আমাদের সামনে খাবার এবং লাইফস্টাইলের প্রচুর বিকল্প থাকে। এখন যদি মানুষের জীবনটাকে দেখেন, তারা কিন্তু এত বিকল্প পেয়ে সুখী নন, উল্টে এত বিকল্প দেখে তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানুষ জানে না কি খাবেন, জানে না কি করবেন, কারণ আমরা মূল ভিতটাকে আগে ঠিক করিনি। আমরা রেস ট্র্যাকে দৌড়তে চাই, কিন্তু তার জন্য উপযুক্ত গাড়ি বানাতে চাই না, শুধু জিততে চাই। জেতার ইচ্ছে থাকলেই কেউ রেস জিতে যান না। জিততে চায় না এমন কেউ কি আছে? সবাই চান জিততে, কিন্তু সব শেষে সামর্থ্যই শুধু জেতে। তো জায়গাটা স্কুলই হোক বা কলেজ বা কোনো প্রফেশনাল পরিবেশই হোক, আমরা নিজের সামর্থ্যকে না বাড়িয়ে ইচ্ছেটাকে বড় করে যাচ্ছি, যাকে আমরা বলি আকাঙ্ক্ষা বা লক্ষ্য ইত্যাদি। যাই হোক, আপনি নিজের বাসনাকে বাড়াচ্ছেন, নিজের সামর্থ্যকে না বাড়িয়েই, বা হয়তো সামর্থ্য বাড়ালেও সেটা বাসনা বাড়িয়ে তারপর করছেন না। আপনার শুধুই সামর্থ্য বাড়িয়ে যাওয়া উচিত। আপনি কি করতে পারেন তা হয়তো আপনার বাসনার চেয়ে বড়, বা হয়তো বাসনার চেয়ে ছোট, আমরা জানি না, কিন্তু নিজের সামর্থ্যকে না বাড়িয়েই ইচ্ছে বা আকাঙ্ক্ষাকে বাড়িয়ে চলেছেন। এতে করে অযথাই মানসিক চাপ সৃষ্টি হয়। ভালোভাবে সফল হলেও কত জ্বালা একবার শুধু দেখুন। আপনি নিজের এই ভালো থাকাটাই ভুগছেন, এর কোনো ক্ষমা নেই।
কারণ আমরা ভালো আছি পৃথিবীর অন্য সমস্ত প্রাণীদের প্রচুর কষ্ট দিয়ে, তাদের ক্ষতি করেই, আর সেই ভালো থাকাটাই আমরা ভুগছি। এর সহজ কারণ হল, ঘোড়ার পিঠে মানুষ নেই, মানুষের কাঁধে ঘোড়া। তাই বিং বা কেমন আছি এটা শেষে দেখার জিনিস একদমই নয়। কাজে নামা, তারপর জানা, তারপর দেখা যাবে কেমন আছি। না না, আগে কেমন আছি, যে কিভাবে থাকা উচিত, কিভাবে থাকতে হয় যদি না জানেন, আপনাকে যেখানেই রাখি না কেন আপনি ভুগবেনই। কিভাবে থাকতে হয় জানলে কাজটা আপনি এখানেই করুন, এই সান ফ্রান্সিসকোয় বা মঙ্গল গ্রহতেই করুন, কিচ্ছু যায় আসে না। যেখানেই থাকুন কিভাবে করতে হয় আপনি জানবেন। আপনি কি করবেন, নিজের বুদ্ধিমত্তা এবং সামর্থ্য মতো সেরা যা করা সম্ভব তাই করবেন, সেইটুকুই তো করতে পারেন। আমাদের জীবনে আমরা যা পারি না তা যদি না করি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যা পারি তা যদি না করি তাহলে তো জীবনটাই বৃথা। শুধু সেটুকুই হোক আমি চাইছি, যাতে শেষমেশ যেন যা করতে পারি সেটুকুও করা থেকে বিফল না হই। কিন্তু যখনই আপনার কামনা আপনার সামর্থ্যের চেয়েও বড় হয়ে যায়, তখনই অযথা মানসিক চাপ সৃষ্টি করেন যা এড়ানো সম্ভব। সামর্থ্য না বাড়িয়ে নিজের সমস্ত মনোযোগ দক্ষতা বাড়ানোয় না ঢেলে আমরা বাসনাকে আরও বড় করছি। এখন আপনি নিজেই হাতে করে চাপ তৈরির পরিবেশ গড়ে ফেলছেন। চাপ লাগছে মানে আপনি দুর্বল হয়ে পড়ছেন, শক্তিশালী নয়। পৃথিবীতে থাকা যে কোনো যন্ত্রই সবচেয়ে ভালো চলবে শুধুমাত্র যখন তার মধ্যে কোনো ঘর্ষণ হয় না। যে যন্ত্রে ঘর্ষণ সবচেয়ে কম হয় সেটাই সবচেয়ে ভালো যন্ত্র। সেটাই মানবযন্ত্রের ক্ষেত্রেও খাটবে না কেন? এটা চলার সময় এর মধ্যে সবচেয়ে কম ঘর্ষণ হলে এটাও শ্রেষ্ঠভাবেই চলবে। আমি কি আপনার মতো ভালো হব? হয়তো না, কিন্তু আমি আমার সর্বোচ্চ স্তরে থাকব, আর সেটাই হলো সব। আর সমস্ত মানুষই একটা নির্দিষ্ট প্রতিভা সঙ্গে করে এসেছে, কিন্তু আমি তো বলবো আমরা যে ধরনের পড়াশুনোর মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের এই গোটা বিশ্ব জুড়েই, শুধু এক জায়গায় নয়, আর যেভাবে আমরা জীবনকে দেখছি তাতে আমি তো বলবো 95% মানুষই নিজের মৌলিক প্রতিভাটা কি তা কোনোদিনও জানতে না পেরেই তারা মারা যান। মাত্র 2 থেকে 5% মানুষই নিজের প্রতিভাকে বা ক্ষমতাকে চিনতে পারেন। বাকিরা সবাই এমন কিছু একটা করছেন, অন্য কেউ করছে তাই তারা সেটা করতে চায়। তারা সেটা তাদের চেয়েও বেশি ভালো করে করতে চান, তাদের ধারণায় সেটাই ভালো থাকা। এই কারণেই মানুষের প্রতিভার একটা বিরাট পরিমাণ শুধু শুধু হারিয়ে যাচ্ছে।
আর এটাই পৃথিবীর বুকে সবচেয়ে বড় অপরাধ। মানুষের প্রতিভা শ্বাসরুদ্ধ হয়ে মারা পড়ছে, সবাই একটাই ঝুড়িতে ঠেসে ঢোকার চেষ্টা করছে বলেই, আর সেখানে সবাই সবার ওপরে ওঠার চেষ্টা করছে। পৃথিবীতে এইভাবে চলা বড়ই অপরিণত মানসিকতার পরিচয়। দুর্ভাগ্যবশত সেটাই রীতি হয়ে দাঁড়িয়েছে সব জায়গায়। আমরা অল্প কিছু করার চেষ্টা করছি, কিন্তু সেটার পরিসর খুবই ছোট। বড় আকারে যে স্কুল ব্যবস্থা বা শিক্ষা চলছে এবং যে গোটা জীবিকা অর্জনের ব্যবস্থাটা, সবই ওই একই রকমের। সবাই চায় একটা ঝুড়িতে ঢুকে গোটা ভিড়কে মাড়িয়ে শীর্ষে উঠতে। এমনভাবে বাঁচা খুবই নিষ্ঠুর। শীর্ষে পৌঁছলেও আপনি ভুগবেন, পৌঁছতে না পারলেও আপনি ভুগবেন।